আমি সুলতানদের সুলতান, শাসকদের শাসক, আল্লাহর পক্ষ থেকে পৃথিবীর জন্য নির্ধারিত সুলতান, পূর্বপুরুষদের ছায়া, ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর, রুমেলিয়া, আনাতোলিয়া, কারামান, রোম ও দুলকাদির প্রদেশ, দিয়ারবাকির, কুর্দিস্তান, আজারবাইজান, পারস্য, দামেস্ক, আলেপ্পো, মিশর, মক্কা, মাদিনা, জেরুজালেম এবং সমগ্র আরব ভূমির সুলতান ও বাদশাহ সুলতান বাইজিদ খানের নাতি ইয়াবুদ সুলতান সেলিম খানের ছেলে সুলতান সুলাইমান খান। কি গুরুত্বপূর্ণ সময়ে বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে ইন্টারনেট চলে যাচ্ছে? আজকে আমরা এই সমস্যার স্থায়ী সমাধান নিয়ে এসেছি। সলিটিন ব্র্যান্ডের এই মিনি ইউপিএসটি বিদ্যুৎ চলে যাওয়ার পরও আপনার রাউটার ও অনুকে ব্যাকআপ দিয়ে যাবে 6 ঘন্টারও বেশি সময়। জি, ঠিকই শুনছেন, বিদ্যুৎ চলে যাওয়ার পরও টানা 6 ঘন্টারও বেশি সময় চালু থাকবে আপনার রাউটার ও অনু। এবং এটা সেট আপ করাও একেবারেই সহজ। কিনবেন, নিবেন, লাগাবেন এবং ইন্টারনেট চলে যাওয়ার কথা ভুলে যাবেন। আর সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই। বিস্তারিত জানতে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যটি অর্ডার করে ঘরে বসেই আপনার হাতে পেতে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।